নমস্কার বন্ধুরা,
অল্প গল্প টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজ আপনাদের সামনে যে গল্পটি উপহার দেব, এই গল্পটি 1996 সালে আমি নাটক হিসেবে লিখেছিলাম। সেই গল্পটা আপনাদের সারাংশ হিসেবে আজ শোনাচ্ছি, দেখবেন শুনলে খুব ভালো লাগবে। এই গল্পের মূল চরিত্র
প্রত্যন্ত গ্রামের
কালীচরণ বলে এক লোক ছিলেন। তার একটা সন্তান এবং সন্তানের নাম প্রবীর এবং ওনার স্ত্রীর নাম গায়ত্রী। কালীচরণ করতেন কি, প্রতিদিন সকালবেলায় উঠেই আগে মদের ঠেকে যেতেন, গিয়ে এক বোতল মদ খেতেন, আবার খেয়ে দিয়ে এসে আবার মাঠে কাজ টাজ করে আবার দুপুরে যেতেন, আবার এক বোতল মদ, আবার দুপুরে কাজ টাজ সেরে আবার সন্ধ্যাবেলায় এক বোতল। প্রতিদিনকার তার একটা রুটিন মাফিক 3-4 বোতল মদ লাগতো কি, মানে এক কথায় যাকে বলা যায় মদের উপরে তিনি বেঁচেছিলেন। বাড়িতে থেকে গায়ত্রী, স্বামী মাতাল, তার ছেলেকে মানুষ করবার জন্য সে প্রতিদিন সকালে বাড়ির কাজ টাজ সেরে তার ছেলেকে স্নান দান সেরে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠাতো। এইভাবে প্রতিদিন স্কুলে যেত। একদিন প্রবীর স্কুলে ঢুকছে, তা অন্য সব বাচ্চারা পড়াশোনা করছে। কি পড়ছে না, একটা দুয়ের ঘরে নামতা পড়ছে। দুয়ের ঘরে নামতায় 2 একে 2, লাস্ট আপনাদের বলছি বন্ধু, যখনই 9 দোকানে 18 বলেছে সে বাচ্চাটি, আর ওই টাইমে প্রবীর স্কুলে ঢুকেছে। যাই বলেছে বাচ্চাটা 9 দোকানে 18, আর প্রবীর বলে ছেলেটি বলে উঠলো 10 দোকানে 20, তোর বাবার এত বড় ভুঁড়ি। তা এই নিয়ে বাচ্চাদের মধ্যে একটা ঠেলা ঠেলে মারামারি হয়। মাস্টারমশাই স্কুলে ঢুকেছেন এবং যে ছেলেটিকে মেরেছে প্রবীর, সে মাস্টারমশাইয়ের কাছে নালিশ করেছে, মাস্টারমশাই প্রবীর আমাকে মেরেছে। মাস্টারমশাই তো শুনেই প্রবীরকে দাঁড় করালেন। দাঁড় করিয়ে, প্রবীর তুমি একে মেরেছে কেন? বললো আমাকে গায়ে ঠেল দিয়েছে। বললো না, আমি এই কথা বলেছি, সেই কথার পরিপ্রেক্ষিতে মারামারি হয়েছে। তা মাস্টারমশাই করলেন কি, প্রবীর তুমি এক কাজ করো, তুমি এক কান দোকান ধরে এক পায়ে দাঁড়িয়ে থাকো আর এর কাছে ক্ষমা চেয়ে নাও। প্রবীর বলে উঠলো, মাস্টারমশাই আমি ক্ষমা টমা চাইতে পারবো না। ওইটুকু বাচ্চা তার চিন্তা করেন কেমন মাস্টার সামনে কথা দিয়ে উত্তর দিয়ে উঠলো। মাস্টার দুবার তিনবার বলার পর প্রবীর কোনো মতে রাজি নয়। মাস্টার রাগ করে গিয়ে প্রবীরের গালে একটা চর মারে। চর মারার পরেই প্রবীর তো খুব রেগে গেছে। সে বাইরে বেরিয়ে এসে একটা ছোটা ইটের কুচি নিয়ে ঢিল ছোড়ে। সেই ঢিল গিয়ে মাস্টারমশাই মাথায় লাগে। মাস্টারমশাই মাথা লাগার পর মাস্টারমশাই তো মাথা ফেটে গেছে, রক্ত বার হচ্ছে। প্রবীর দিয়েছে ছোট বাড়ি।
স্কুলের ছেলেপেলে সবাই মাস্টারমশাই মাথা ফেটে গেছে, মাথা ফেটে গেছে চিৎকার করছে। তো মাস্টারমশাই বললো, আচ্ছা তোরা প্রবীরের বাড়ি চিনিস? বলে হ্যাঁ মাস্টারমশাই, আমরা প্রবীরের বাড়ি চিনি, চল তো আজ ওর বাবার কাছে নালিশ করে আসি। তা মাস্টারমশাই করলেন কি, সে ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে গেলেন প্রবীরের বাবা কালীচরণের কাছে। কালীচরণ এদিকে মদ খেয়ে বিভোর নেশায় মানে বসে আছে। মাস্টারমশাই ঢুকলেন, কালীচরণ বাবু আছেন, কালীচরণ বাবু আছেন, এই বলতে বলতে ঢুকলেন। কালীচরণ তো বলে উঠলেন, মাস্টারমশাই আপনি আমার বাড়িতে আসুন আসুন বসুন। মাস্টারমশাই বললেন, কালীচরণ আমি বসতে আসিনি, আমি এসেছি প্রবীর আজ কি করেছে জানেন? কি করেছে মাস্টারমশাই? প্রবীরকে আমি পড়ার কথা বলেছি, প্রবীর স্কুলে মারামারি করেছে, তার জন্য ও গায়ে একটা চর মেরেছিলাম, প্রবীর আবার ঘুরে উল্টে আমাকে ইট দিয়ে দেখো মাথাটা ফাটিয়ে দিয়েছে। কালীচরণ কি বলে উঠলেন জানেন? কালীচরণ তো এক কথায় বলে উঠলেন, বাহ এ তো ভালোই করেছে। মানে এ আপনি কি বলছেন? মাস্টারমশাই বলে উঠলেন। কি বলে উঠলাম মানে আপনি বুঝতে পারছেন না? আপনার স্কুলে ছাত্র গেছে, ছাত্রকে আপনি মেরেছেন, ছাত্র আপনাকে মেরেছে, ওখানে তো শোধবোধ হয়ে গেছে, এর জন্য আপনি আবার আমার কাছে নালিশ করতে এসেছেন। মাস্টারমশাই তো অবাক, এ আবার কি অভদ্র লোক রে, সে কোথায় তার সন্তানকে শাসন করবে না বলছে না ভালোই করেছে। মাস্টারমশাই তো খুব বোঝালেন কালীচরণকে, কালীচরণ তো কোনো মতে বুঝলো না এবং উপরন্তু কালীচরণ মাস্টারমশাইকে খুব অপমান করলেন এবং অপমান করছেন। সে মতো অবস্থায় গ্রামের একটা ছেলে এসে কালীচরণকে বললেন, কাকা মাস্টারমশাই তো আমাদের শিক্ষাগুরু, তিনি তো শিক্ষার খাতিরে বাচ্চাদের মারধর করতেই পারে, তাই বলে বাচ্চায় মাস্টারের মাথা ফাটিয়ে দেবে কি হয়? কোন দেশে লেখা আছে কাকা? আর তুমি ভুল কথা বকছো। তা কালীচরণকে বোঝানোর পর যে কালীচরণ তো থেমে গেল। মাস্টারমশাই করলেন কি, স্কুলে ফিরে এলেন। সেই দুরন্ত বালক প্রবীর দিন দিন বড় হয়, আর স্কুলে ও ঠিকমতো যেতে চায় না। একদিন স্কুল যাওয়ার নাম করে করেছে কি, একটা আশ্রমে ঢুকেছে। আশ্রমে ঢুকে সেই গোসাই টোসাই যারা আছে তাদের কাছে বসে গল্প টল্প করতে করতে গোসাইয়ের কাছে ওখানে গেঁজাও টানতে লেগেছে। একদিন দুদিন গেঁজা টানতে টানতে সে গেঁজা খর হয়ে গেছে। তারপর আরেকটু বড় হতে হতে দেখা গেল সে প্রবীর স্কুল যাওয়ার নাম করে আরও যে সকল বাচ্চা ছিল বাচ্চাদের ডেকে নিয়ে এসে তাস খেলা করে, জুয়া খেলা করে, মানে এইরকম যাকে বলে দুরন্ত বালকের যা কাজ। এর
আতা পাড়ে, আম পাড়ে, এমনকি পেয়ারাও চুরি করে,
মানে বিধিবিশ্রী কাজ করে বেড়ায় ছেলেটা। কিন্তু ওই ছেলেটাকে কে শিক্ষা দেবে? ঠিকমতো স্কুলে তো যায়ই না, বাবা তো খেয়ে বেড়ায় মদ, মা জানে স্কুলে পাঠিয়েছি, ছেলে স্কুলে গেছে পড়াশোনা করতে, কিন্তু ছেলে কিন্তু স্কুলে আর যায় না। এদিকে কালীচরণ মদ খাওয়ার দিকে খুব জোর দিয়েছে। সে বাড়িতে আর কোনো কাজও করে না, সংসারে কোনো কাজও করে না, রাত দিন মদ খায় আর যেখানে সেখানে রাস্তা ঘাটে মাঠে ঘাটে পড়ে থাকে। গায়ত্রী মাঝে মধ্যে কালীচরণকে ধরে নিয়ে বাড়ি যায় এবং এমন এমন দিন হয় যে কালীচরণ বাড়ি ফেরে না, কোনো এক জায়গায় মদ খেয়ে রাত দিন কাটিয়ে দেয়। এইভাবে সংসার আর চলে না। অথচ কালীচরণ বাড়ি গিয়ে গায়ত্রীর উপরে নিদারুণ অত্যাচার শুরু করে। সে অত্যাচারে মারধর করে, কোনো কোনোদিন খেতেও পায় না। ছেলে এদিকে বেয়ারা, স্বামী বেয়ারা, যত জ্বালা পড়েছে গায়ত্রীর উপর। গায়ত্রী খুব কান্নাকাটি করে, কান্নাকাটি করে আর ঈশ্বরের কাছে ডাকে, হে ঈশ্বর, তুমি আমাকে কি যন্ত্রণায় ফেলেছো, আমি আর এইভাবে কতদিন বাঁচতে পারবো? একদিন কবি একটা বাগানের কাছে দাঁড়িয়ে আছে, তা অনেক ছেলে মেয়ে স্কুলে যাচ্ছে, তা ছেলে বন্ধুদের ডাকছে, এই শোন তোরা। তা ছেলেগুলো বললো, কি বলছিস বল, কোথায় যাবি? স্কুলে যাবি? স্কুল যাচ্ছি, এক কাজ কর, চল একটু তাস খেলা করি। তবে না রে, স্কুলে যেতে হবে, নাহলে মা বাবা আমাকে খুব মারবে। বা দূর পাগল, তোকে মারবে কেন? তুই এক কাজ কর, খেলা কর, তাস খেলা, স্কুল যখন ছুটি হবে ওই টাইমে বাড়ি ফিরে যাবি, বাবা মাকে বুঝতেই পারবে না যে তুই খেলা করেছিস, বাবা মা জানবে স্কুলে গেছিস। যাক, ছেলেগুলো বসে ওর কথা শুনে যাক তাস খেলা শুরু করেছে। তাস খেলা করতে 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 যাক ওই বাচ্চাগুলোর মধ্যে একজন হেরে গেছে। তা প্রবীর করেছে কি, ওদের সঙ্গে 20 টাকা পাওনা করেছে। তা প্রবীর বললো যে তুই তো হেরে গেছিস, তো 20 টাকা আমায় দে। ওই ছেলেগুলো বললো আমাদের কাছে টাকা পয়সা কিছু নেই, আমরা টাকা কোথায় পাবো? বল টাকা তো তোদের দিতেই হবে, নাহলে তোদের মারবো। তো বললো টাকা আমি কোথায় পাবো?
চল, টাকা এক জায়গায় আছে, আনতে যেতে হবে।
কোথায়? বলে ওই চল ওই সেলিম ভাইয়ের দোকানে। ওই সেলিমের দোকানে, সেলিমের একটা মুদির দোকান আছে, কেউ থাকবে না, আমিও যাচ্ছি, চল। যে অমনি তুই ক্যাশ বাক্স থেকে চুরি করে নিয়ে আসবি। তাহলে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, বাচ্চাগুলো স্কুলে না গিয়ে কীভাবে প্রথমে গেঁজা খেলো, মদ খেলো, তাড়ি খেলো, আবার জুয়া খেলছে, আবার এখন যাচ্ছে চুরি করতে।
যাক, সে সেলিমের দোকানে গেছে চুরি করতে। সেলিম কোনো কারণে যাক বাড়ির ভিতরে গেছে, তা ওই প্রবীর করেছে কি, ওই ছেলেগুলোকে বাইরে রেখে ও নিজেই ঢুকেছে চুরি করতে, যে এইভাবে চুরি করতে হয় দেখাতে গেছে। আর অমনি সেলিম ভাই এসে ওকে ধরে ফেলেছে। ধরে ফেলার পর সে তো বেদম মারছে চারটে বাচ্চাকে। এই তোদের চুরি করতে কে পাঠিয়েছে বল? মনে করতে কান্নাকাটি বলছে আমার ছেড়ে দাও ছেড়ে দাও। বলছি না। আর বিশেষ করে প্রবীর তো খুব বদমাইশ ছেলে, খুব দুরন্ত বালক, তা ওকে ছাড়া হবে না। বলছি চল তোদের কাছে পুলিশের কাছে নিয়ে যাবো। এদিকে একটা বাচ্চা গিয়ে খবর দিয়েছে গায়ত্রীর কাছে। গায়ত্রীকে বলেছে তোমার ছেলে প্রবীর স্কুলে যায়নি, সে গেছে সেলিমের দোকানে চুরি করতে, ধরা পড়েছে। গায়ত্রী তো হন্তদন্ত ছুটে এসে সেলিম ভাইয়ের হাতে পায়ে চেপে ধরছে, সেলিম ভাই তোমার কাছে অনুরোধ, তুমি বাচ্চাটাকে ছেড়ে দাও এবার মতো। সেলিম ভাই একটাই কথা, তোমার ছেলে যা দুরন্ত বালক, একে আমি কোনো মতে ছাড়বো না। আজ আমার চুরি করবে, কাল অমুকজনের চুরি করবে, এ দিন দিন এই বাচ্চা তো কোনোদিনই তো মানুষ হবে না। একে আমি সংশোধনাগারে পাঠাবো। সংশোধনাগারে পাঠালেই এই বাচ্চাটি সংশোধন হয়েই আসবে। আর তাছাড়া তোমরা দিনের পর দিন এই বাচ্চাকে চুরি করতে পাঠাও, আর এই বাচ্চা চুরি করে নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই পয়সা তোমরা মস্তি মেরে খাও। এই কথা বলাতে গায়ত্রী খুব আঘাত পেল এবং সে কোনো মতে হাতে পায়ে ধরে বাচ্চাটাকে ছাড়তে পারলো না। গায়ত্রী তো কাঁদতে কাঁদতে বাড়ি আসলো। বাড়ি এসে খুব কান্নাকাটি করছে আর চিন্তা ভাবনা করছে যে আমি এমন একটা সংসারে পড়েছি যে আমার জীবনটা জ্বলে পড়ে ছারখার হয়ে গেল। স্বামী খায় মদ, স্বামীকে কথা বললে সেও আমাকে রাত দিন মারধর করে। ছেলে সে এক দুরন্ত, সে স্কুল যাওয়ার নাম করে কাজ ও কাজ করে বেড়ায়। সে সংসারে থেকে আমার লাভ। অনেক চিন্তা ভাবনা করে অনেক দুঃখে শোকে দুঃখে কান্নাকাটি করার পর গায়ত্রী করলো কি, গলায় দড়ি দিয়ে মারা গেল। এদিকে কালীচরণ মদের থেকে মদ খাচ্ছে, তার কাছে খবর গেল কালীচরণ তোমার বউ মারা গেছে। কালীচরণ তো অন্তত ছুটে আসলো, এসে দেখছে যে এরকম ব্যাপার, গায়ত্রী গলা দড়িতে মারা গেছে। আর ওদিকে তার বাচ্চাকে সেলিম ভাই পুলিশের কাছে নিয়ে গেছে। তখন কিন্তু ওই কালীচরণ খুব কান্নাকাটি করছে যে আমি কি কাজ করেছি। আজ তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, সংসারের গার্জেন যদি উল্টোপাল্টা পথে চলে তাহলে সে সংসার কোনোদিন সুখের হয় না। আপনারা বুঝতেই পারছেন বন্ধুরা। আজ এই পর্যন্ত, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিও।